আবারও কিন্তু একটা 1.5 লাখের আইডি উড়ে গেল বন্ধুরা, আর ঠিক হয়েছে উড়ে গেছে, আমি এটাতে খুব খুশি হয়েছি। অনেকেই ভাবছো না যে একজনকার আইডি উড়ে গেল আর তুমি এত আনন্দ পাচ্ছ, খুশি হচ্ছ, কিরকম ক্রিয়েটার তুমি? না, তোমরাও জানতে পারলে ঠিক আমার মতোই কিন্তু তোমরা আনন্দ পাবে। তাই বলবো ভিডিওটা আমার খুব Urgent Video, তোমরা প্রত্যেকে কিন্তু নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। তো কাকে নিয়ে কথা বলছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কি রুম্পাকে নিয়ে আমি ভিডিওটা করছি। অনেক কদিন হলো আমি রুম্পাকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও দিই না, কারণ আমি বারংবার আমার ভিডিওতে বলি যে আমার কন্টেন্ট যদি নাও থাকে আমি দিনে একটা ভিডিও দেবো, দেবই না, তবু কিন্তু আমি কারোর মানে ফালতু জিনিস নিয়ে কিন্তু কন্টেন্ট আমি খুব একটা বানাই না। সেখান থেকে দাঁড়িয়ে কিছুদিন আগে কিন্তু রুম্পা একটা লাইভ করেছিল, যেখানে কিন্তু সে কিছু কথা তোমাদের সামনে শেয়ার করেছিল তার শ্বশুরবাড়ির তরফের। তো আমি তোমাদেরকে অনেক আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম, মানে ওই ধরো এক সপ্তাহ দু সপ্তাহ আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছিলাম, তাতে কিন্তু অনেকেই আমি মানে অনেক কারোর কাছে এইরকম একটা প্রশ্ন ছিল যে তুমি যে বলছো যে রুম্পা যে যেত না তার শ্বশুর বাড়িতে, অনেক কারণ আছে, কি কারণ আছে? বা এই যে কিছু কিছু মানুষ রুম্পার উপর অ্যালিগেশন লাগিয়েছিল যে গোয়া বেড়াতে যেতে পেরেছে, তারপর বাংলাদেশ যেতে পেরেছে মামার বাড়ি, তাহলে কেন হায়দ্রাবাদ যেতে পারেনি? আমি তখন কিন্তু তোমাদের সামনে উত্তর দিয়ে দিয়েছিলাম যে কেন ডাইরেক্ট প্রশ্নটা রুম্পাকে করা হচ্ছে যে রুম্পা কেন যায়নি বাংলাদেশ বা সরি বাংলাদেশ বলছি, রুম্পা কেন হায়দ্রাবাদ যায়নি, কেন গোয়া গেল, কেন বাংলাদেশ গেল, কেন প্রশ্নটা ঠিক এরকম হলো না যে ছেলেটা কেন রুম্পাকে নিয়ে গেল না, প্রশ্নটা কেন এরকম হলো না? আমি এরকম কিন্তু বলেছিলাম তোমাদের সামনে যে তোমরা ডাইরেক্ট সোজা গিয়ে মেয়েটার দিকে আঙুল তুলছো যে মেয়েটা যায়নি, কিন্তু না, দুজন স্বামী স্ত্রীর মধ্যে যে খুঁটিমুটি একটু আধটু চলছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি এই বিষয়টাকে কেন্দ্র করেই যে রুম্পা যেতে চাইতো তার শ্বশুরবাড়িতে, কিন্তু কোথাও না কোথাও সেই তেলেঙ্গানা ছেলেটি তাকে নিয়ে যেতে চাইতো না, যেই কারণেই তাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো বা টুকটাক যে ঝগড়া অশান্তি সেগুলো কিন্তু হতো। এছাড়া তো তোমাদের সামনে বলেইছি যে এই তেলেঙ্গানা ছেলেটি কিন্তু বাজে একটা পথে কিন্তু এগিয়ে যাচ্ছিল। তো সেই বিষয়টাও কিন্তু অনেকে আমাকে কমেন্টস করেছে যে তুমি যে বলছো বাজে পথ, বাজে পথ, বাজে পথটা ঠিক কি? তো দেখো আমি এত ক্লিয়ার করে তোমাদের সামনে বলতে পারবো না, তোমরা পরবর্তী সময় যদি প্রয়োজন পড়ে রুম্পার মুখ থেকেই তোমরা শুনতে পাবে। তো সেখান থেকে এইটুকুনি আশা করছি তোমাদেরকে আমি প্রমাণ করতে পারলাম যে আমি যে তোমাদের সামনে একটা কথা বলেছিলাম যে তার অনেক কিছু ব্যাকগ্রাউন্ড আছে যে কেন তেলেঙ্গানা ছেলেটি তার ওয়াইফকে তার বাড়িতে নিয়ে যেতে চায় না, কারণ ছেলেটি নিজে নিজের ফ্যামিলিকে খুব একটা সেইভাবে কিন্তু পছন্দ করতো না, তার কিছু কিছু কারণও আছে যেই কারণেই পছন্দটা সে করতো না। তো কিছু কিছু কারণের মধ্যে কি কি কারণ আশা করছি রুম্পা সেই দিনকার সেই লাইভ ভিডিওতে বলে দিয়েছে। দেখো আমি কিন্তু সেই দিনকে ভিডিও কলে করতে পারতাম, আমি কিন্তু করিনি, কারণ কি আমি পুরো বিষয়টা কিন্তু জানি, যেই কারণে আমি কিন্তু তোমাদের সামনে সেইভাবে বলার প্রয়োজন মনে করিনি যে রুম্পা যেহেতু বলে দিয়েছে ব্যাস, যাদের বোঝার তারা বুঝে গেছে, আর এই নিয়ে বেশি বলার প্রয়োজন নেই।
এরপরেও কিন্তু অনেক মানুষের প্রশ্ন, আমি কিছুক্ষণ আগে যখন এই ভিডিওটা করছি তার কিছুক্ষণ আগে আমার কাছে আগের ভিডিও কমেন্ট সেকশনে কমেন্টস আসে যে এই যে তেলেঙ্গানা ছেলেটি ধর্ম চেঞ্জ করেছিল বলেই নাকি তার এইটা হয়েছে। তো আমি এই বিষয়ে কোনো রকম কোনো কিছু উত্তর দিতে চাই না, কারণ আমি এগুলোকে মানি না যে ধর্ম চেঞ্জ করেছে বলে তার এই ঘটনাটা ঘটেছে। আমি এটাই মানি যে তার কপালের লিখন ঠিক এই অবধি তার জীবন থাকবে, সে এই অবধি পৃথিবীতে থাকবে, তাই থেকেছিল, এইটুখানি কিন্তু মানি। তবে হ্যাঁ, সে যদি একটু সাবধানভাবে হয়তো গাড়ি চালাতো তাহলে হয়তো এই দুর্ঘটনাটা তার সাথে সেই দিন না ঘটলেও পারতো। সে যেভাবে গাড়ি চালাচ্ছিল বা যেখান থেকে বেরিয়ে গাড়িটা চালাচ্ছিল, যেভাবে বলার সাথে সাথে হচ্ছে যে অবস্থাতে, মানে সে তো শুধুমাত্র নর্মাল মানুষ হয়ে কিন্তু গাড়ি চালাচ্ছিল না, সে তার মধ্যে ছিল না, সেই কারণে সে গাড়িটা কিভাবে চালাচ্ছিল সে নিজেও মনে হয় তাল মানে কি বলবো ছিল না। যাই হোক, তোমরা বুঝে নিও, আমি এত ক্লিয়ার করে তোমাদের সামনে বলতে চাইছি না। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমি একটা কথা তোমাদের সামনে বলতে পারি যে এই ধর্ম চেঞ্জের জন্য মৃত্যু কি কিসের জন্য মৃত্যু, এগুলো তো পুলিশ আছে, পুলিশ প্রশাসন দেখছে, তো সেগুলো নিয়ে আমাদের না বললেও কিন্তু চলবে। কিন্তু তারপরেও কিন্তু এই যে তেলেঙ্গানা ছেলেটির বোন মানে ফালিয়া, আমি অরিজিনাল নাম নিচ্ছি না, অনেকে আবার বলবে নাম জানে না ভিডিও করছে, নাম তো অবভিয়াসলি জানি, কমেন্টসের স্ক্রিনশটও আমার কাছে আছে। তো সে কিন্তু বারংবার নানান রকম আইডিতে গিয়ে রুম্পা সম্পর্কে আজে বাজে কথা বলছে যে রুম্পা নাকি 4টে 5টা না, রুম্পা 4টে 5টা না, রুম্পার প্রায় 100-র বেশি বিয়ে আছে। তুমি খুশি? তুমি খুশি? আমার কাছে প্রশ্ন হলো রুম্পার একটা দুটো তিনটে চারটে, আমরা জানি রুম্পার এটা 2 নম্বর বিয়ে, কারণ প্রথমেরটা ও নিজেই বলেছে যে আমার ডিভোর্স হয়ে গেছে, আর এই তেলেঙ্গানা ছেলেটি ছিল দ্বিতীয় বিয়ে। সেখানে তার ননদ বলছে এটা নাকি 4 নম্বর এবং আরও একটা নাকি এক্সট্রা খোঁজা হচ্ছে, সেটা নাকি কিছুদিনের মধ্যে বৈবাহিক জীবনে পা দেবে, মানে 5টা। তো আমি বলছি তুমি খুব কম বললে বোন, প্রায় 9 না করেও 100টা। তো তোমার যদি এত অবজেকশন থেকে থাকে তোমার ভাইয়ের এই ঘটনাগুলোকে নিয়ে, তাহলে তোমার তো অভাব বলে কিছু নেই, তুমি যথেষ্ট একটা সচ্ছল পরিবার থেকে বিলং করো, তাহলে তুমি কেন এখানে এসে বিষয়টাকে নিয়ে একটুখানি ছানবিন করছো না? বা তুমি কেন তোমার ওখানকার যে সমস্ত আইনি কর্মচারীরা আছে তাদের কাছে গিয়ে এই বিষয়টাকে দেখাচ্ছ না? নাকি নিজেদেরও কোনো ব্যাপার আছে যেই কারণে এ করতে চাইতো না? ফালতু ফালতু মেয়েটার নামে বদনাম দিচ্ছে এবং নিজেও রিয়েলাইজ করেছো এবং নিজেও কিন্তু কমেন্টস করে জানিয়েছো যে হ্যাঁ, কারো না কারোর কাছে তুমি নিজের মুখে এটা বলেছো যে হ্যাঁ আমি জানি ও রুম্পা কিছু করেনি, কিন্তু আমি কি করব ভাই এরকম নেই, আমার মাথা গরমে আমি এরকম বলে ফেলেছি। এটা কিন্তু তুমি নিজেও স্বীকার করেছো, সেই কল রেকর্ডিং কিন্তু যার কাছে করেছিলে তার কাছেও কিন্তু আছে। তো যাই হোক, সেটা রুম্পার কাছেও নিশ্চয়ই আছে। তো মেন বিষয় হলো যে যেদিক থেকেই খুশি চেষ্টা করুক না কেন রুম্পাকে দমাবার বা রুম্পার নামে বদনাম দেওয়ার, কিন্তু আসল বিষয় হলো চোর যদি চুরি না করে তাহলে ভয় কেন পাবে? চোর যদি চুরি না করে ভয়টা কেন পাবে? তাই রুম্পার এই বিষয়ে কোনো ভয় নেই। রুম্পার যেই বিষয়ে ভয় হচ্ছে সেটা হচ্ছে যে রুম্পা কখনো controversy র মধ্যে জড়াতে চাইতো না, যেটা কিনা এই তেলেঙ্গানা ছেলেটিরই ইচ্ছে ছিল যে কোনো রকম ভাবে কিন্তু এরা কোনো controversy র মধ্যে জড়াবে না।
দেখবে অনেক ছোট ছোট মানে এই রুম্পার তো প্রায় 4 লাখ 4.5 লাখ সাবস্ক্রাইবার হতে চললো, সেখানে অনেক ছোট ছোট আইডি আছে, মানে রুম্পার আইডির থেকে প্রায় 1.5 লাখ 2 লাখ, তারা কিন্তু অনেক প্রমোশনাল ভিডিও করে, কিন্তু এদেরকে প্রমোশনাল ভিডিও করতে খুব কম দেখবে, কারণ এদের ইচ্ছাটা ছিল একটু অন্য রকমের, অন্য ধরনের কাজ। সেটা যদিও রুম্পার ইচ্ছার থেকে বেশি কিন্তু আরিয়ানের ইচ্ছাকেই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হতো এবং তার ইচ্ছাগুলো ছিল একটু অন্য রকমের, অন্য রকমভাবে একটু বাইরের দিকে গিয়ে তারা যে সমস্ত প্রমোশনাল ভিডিও সেইগুলো করবে না, অনেক কিছু তাদের একটা স্বপ্ন ছিল। তো সেখানে এই কথাটা কিন্তু আমাদের ভুললে চলবে না যে একটা মায়ের একটা দিদির যেমন সন্তান প্লাস ভাই গেছে, তেমনি একটা ওয়াইফের কিন্তু একটা হাজবেন্ড গেছে, একটা মেয়ের কিন্তু একটা বাবা গেছে। তার নিজের সন্তান এখনো না হলেও সে এই যে রুম্পা দিভাইয়ের যে মেয়ে, সেও কিন্তু এই তেলেঙ্গানা ছেলেটিকে খুব ভালোবাসতো নিজের বাবা হিসেবে, এবং রুম্পার বাবা মা সেও কিন্তু নিজের জামাইয়ের থেকে বেশি ছেলে হিসেবে তাকে ভালোবাসতো। তাহলে তাদের পরিবারেরও কিন্তু অনেক বড় একটা ঘাটতি হয়ে গেছে। তাহলে বারবার কেন সেই মেয়েটির উপর নানান দিক দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে বন্ধুরা? তো যাই হোক, সমস্ত কিছু তো রুম্পা বলেই দিয়েছে যে কি কারণে সে ওই শ্বশুর বাড়িতে মানে ওর হাজব্যান্ড নিয়ে যেতে চাইতো না, আদার্স অনেক কিছু তোমরা জেনেছো, আমি সেই বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। তো এবার চলে আসি মেন কথায়, যেটা আমি বললাম যে একটা 1.5 লাখের আইডি কিন্তু উড়ে গেছে। তো আমি একটা দুটো শর্ট ভিডিও দেখেছি রুম্পার, যেখানে কিন্তু রুম্পা বলেছে যে এরকম আমার নামে যে ফেক আইডিটা আছে, তো তাকে আমি কিছুদিন আগে একটা মেল করেছিলাম, সেখানে কিন্তু সে বলেছিল মানে অনেক কিছু কথোপকথন হয়েছিল। তারপরে এতটা সে মানে কি বলবো এমন নোংরা গোছের মানুষে নাম্বার পাঠাতে বলেছিল, এই রুম্পার নাম্বারটাই ব্যাকে পাঠিয়ে দিয়েছিল, রুম্পার নাম্বারটাই ও ওকে রুম্পাকে পাঠিয়েছিল, কিরকম ভাবো একবার। তারপর যথারীতি কিছুদিন যখন রুম্পার এই সমস্ত কেস কামারে নিয়ে এদিক ওদিক থেকে কথা হচ্ছিল, তখন কিন্তু ওই ছেলেটি নিজের হোক যাই হোক কোনো একটা ছেলের ছবি দিয়ে এবং আইডিটার নামও কিন্তু চেঞ্জ করে দিয়েছিল এবং ভিডিও দেওয়াও বন্ধ করে দিয়েছিল। যে ভিডিওগুলো আগে ছিল সেগুলো তো ছিল রুম্পার শর্ট ভিডিও, রুম্পার প্লাস এই তেলেঙ্গানা ছেলেটি, কিন্তু নতুন করে আর কোনো শর্ট ভিডিও কিন্তু দেওয়া হচ্ছিল না এবং তার সাথে সাথে কিন্তু প্রোফাইল পিকচারও চেঞ্জ হয়ে গেছিল। তো তারপর যথারীতি প্রায় এক সপ্তাহ মতো বন্ধ ছিল, কারণ আমি ওই ফেক আইডিটাকে সাবস্ক্রাইব করে রেখেছিলাম। তো সেখানে আমি দেখলাম প্রায় 4-5 দিন বা এক সপ্তাহ ভিডিও দেওয়া বা 3-4 দিন ভিডিও দেওয়া বন্ধ ছিল। তারপর হঠাৎ করে আবার দেখছি পরশু দিন থেকে কিন্তু ভিডিও দিতে স্টার্টিং করেছে, আবারও পরশু দিন থেকে আবারও সেম আগের মতো প্রোফাইল পিকচার করেছে রুম্পার আর এই তেলেঙ্গানা ছেলেটির সিলভার প্লে বাটন নিয়ে আছে, সেই আগেকার সেই প্রোফাইল পিকচার দিয়েছে এবং নামও সেম, এবং আবারও সেই রুম্পার ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করে নিজের আইডিতে দিচ্ছে। তো কি জানো তো বন্ধুরা, চোর যতই চুরি করে ভাবুক আমাকে কেউ কোনোদিন কিছু করতে পারবে না, ধরতে পারবে না, কিন্তু একটা মানুষকে সব সময় যে ও নিরীহ, ও 1.5 বছর ধরে কিছু করেনি, কিছু হয়তো করতে পারবে না, এটা যে ভেবেছে সে কিন্তু বিশাল বড় ভুল করেছে। আমরা বারংবার কিন্তু ভিডিওর মধ্যে বলেছিলাম, আমি বলেছিলাম যে নিজে শুধরে যাও, নাহলে কিন্তু কিছু একটা ঘটতে চলেছে। তো সেখানে সে কালকের কথোপকথনে রুম্পার সাথে যে কথোপকথন হয়েছে, রুম্পা বলেছে যে তুমি কেন আবার ভিডিও দিচ্ছ, তুমি কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে দাও, আমি কিন্তু তোমার আইডিকে উড়িয়ে দেবো, আর তখন কিন্তু মানে কেঁদেও তুমি তোমার আইডিকে ফিরে পাবে না। তখন ছেলেটি নিজের অ্যাটিটিউড দেখিয়ে নিজের একটা যে স্ট্যান্ড পয়েন্ট যে হ্যাঁ আমি হচ্ছি ariyan.rumpa, মানে ওর আইডি নাম rumpa.ariyan fake আইডিটার। তো সেখানে সে বলেছে যে যা করার করে নিতে পারো, আমার সাথে চ্যালেঞ্জ করতে এসো না, কে তুমি আমার আইডি উড়িয়ে দেওয়ার, কে তুমি, এরকম কিন্তু কথা বলেছে, মানে মেলে মেলে এই কথাগুলো হয়েছে। তো তারপর যথারীতি রুম্পাকে এরকম বলেছে যে আমার সাথে চ্যালেঞ্জ করবে না, করবি না, আমার সাথে চ্যালেঞ্জ করতে আসবি না, হ্যান ত্যান বলেছে। তো ঠিক আছে, চ্যালেঞ্জ করতে আসবি না। তো তারপর যথারীতি ওটা হয়েছে কালকের কথা। তোমরা এখন গিয়ে ওই ফেক আইডিটায় rumpa.ariyan ওই ফেক আইডিটায় গিয়ে দেখতে পারো, শর্ট যে অপশান সেটাই গায়েব, শর্ট যে অপশান সেটাই গায়েব, পুরো এত শর্ট, সমস্ত কিছু ভ্যানিশ, সমস্ত কিছু ভ্যানিশ। এবং নিজের আইডিতে এক ঘন্টায় 8টা ভিউজ, নিজের আইডিতে না এক ঘন্টায় নয় তারও বেশি, 8টা ভিউজ। কেমন লাগছে এবার, কেমন লাগছে? খুব সহজভাবে নিয়ে নিয়েছিলে না, খুব সহজভাবে নিয়ে নিয়েছিলে যে মেয়েটা নিরীহ, 1.5 বছর ধরে মেয়েটা কিছু করলো না, এখন আবার কি করবে, মেয়েটা কিছুই করতে পারবে না। না, মেয়েটা এতদিন যে ছেলেটির সাথে ছিল সেই ছেলেটি তাকে করতে দেয়নি, এই ফেক আইডিটার কিছু করতে দেয়নি। কিন্তু কোথাও না কোথাও এটা একটা সেও কিন্তু ভুল করেছিল, কারণ বা মানে দিনের পর দিন তাদের ভিডিওগুলো ডাউনলোড করে কেউ আপলোড করছে, একটা দুটো ঠিক আছে, এবং একটা দুটো তো সাথে মানে প্রতিটা ভিডিওই ডাউনলোড করে দেওয়া হচ্ছে, সেখানে একটা ভিউজের তো একটা এফেক্ট পড়ে রে ভাই। সেই আইডিতে 80,000 90,000 ভিউজ হচ্ছে, আর যে অরিজিনাল তার এখানে হচ্ছে তোমার 40,000 50,000, মানে বেশিরভাগ ভিউজটা সে নিয়ে নিচ্ছে কারেন্ট ভিডিওগুলোর। তাহলে বলো তো এখানে একটা এফেক্ট পড়ছে না? এবার সেই মুহূর্তে আলাদা একটা বিষয় ছিল, কিন্তু এই মুহূর্তে রুম্পাকে নিজে ইনকাম করতে হবে, নিজের ইনকামের টাকায় নিজের মেয়েকে মানুষ করতে হবে, নিজেকে স্ট্রংলি ভাবে চলতে হবে, কারণ সে আর জীবনের কোনো দিকে না তাকাবে, মানে না তাকিয়ে সে তার একটাই লক্ষ্য যে তার মেয়েকে মানুষ করতে হবে, বাবা মার পাশে দাঁড়াতে হবে, যার যার পাশে দাঁড়াবার প্রয়োজন নিজের ফ্যামিলি মেম্বার্সদের ঠিক তার তার পাশে দাঁড়াতে হবে। তো সেখানে সেই মেয়েটার ইনকামের জায়গাতে কেউ যদি এইভাবে হস্তক্ষেপ করে তাহলে তার তো একটা স্টেপ নেওয়া উচিত, তাই না? তো সেই ছেলেটি মানে যে কিনা নিজের প্রোফাইল পিকচারে একজন ছেলের ছবি দিয়েছিল, সেই ছেলেটি দেখছি এখন প্রোফাইল পিকচার চেঞ্জ করে ছেলের ছবি তো নেই, একটা মানে মেয়ের ছবি দিয়েছে এবং পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা দিয়েছে বাইরের একটা ব্যাকগ্রাউন্ড, বাইরের দেশের একটা ব্যাকগ্রাউন্ড। তো এর পরেও যদি আমি বলছি আমার ভিডিওতে, এর পরেও যদি সে ভাবে আবারও কোনো রকমভাবে নতুন আইডি ক্রিয়েট করে বা এই আইডিতেই কোনো রকমভাবে আবারও এই রুম্পার ভিডিও ডাউনলোড করে দেবে, যখনই দেবে তখনই কিন্তু ও সেই জিনিসটা হারাবে, সেই আইডিটাকে। আর ও যদি বারংবার এই কাজটা করতে থাকে তাহলে ওর সাথে কিন্তু এবার আইনি পথ ধরে রুম্পা হাঁটবে, আমি ক্লিয়ার জানিয়ে দিলাম। কারণ রুম্পা একা ছিল, ও সেইভাবে কিছু করার মতো মানে সাহস পাচ্ছিল না, কিন্তু এখন কিন্তু সে কিন্তু ইজিলি এই বিষয়গুলো কিন্তু করতে পারবে। একটা মেয়েকে, একে তো তার এরকম স্বামী চলে গেছে, তার উপর যদি তার এরকম মানে ইনকামের জায়গায় কেউ যদি এভাবে হস্তক্ষেপ করে, তাকে যে খুব ভেবেছে যে বোকা, ও কেউ কিছু করতে পারবে না, হলে ভাবো একবার, যার আইডি সে বলছে যে ভিডিও দেওয়া বন্ধ করো, তাকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছে, কি করবে তুই, কি করবি, আমার আইডি শেষ করার তুই কে, তোকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, এরকম চ্যালেঞ্জ করি না আমার সাথে, এরকম বলে। কতটা ঔদ্ধত্য, কতটা নিজের প্রতি মানে ভরসা হলে এরকম কথা বলতে পারে, বুঝতে পারছো তো? তার ফল তোমরা হাতে নাতে গিয়ে দেখতে পারো যে ওই ফেক আইডিটা কিন্তু আর নেই, মানে আছে ভিডিওগুলো, শর্ট ভিডিও যেগুলো রুম্পার ভিডিও, তেলেঙ্গানা ছেলেটির ভিডিও, সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে গেছে বন্ধুরা। এবং ও যদি আবারও বাড়াবাড়ি করে ওর আইডিটা পুরো কিন্তু উড়ে যাবে, ওর আইডিটা পুরোপুরি উড়ে যাবে। আর ও যেভাবে মানুষের সাথে কথাবার্তা বলেছে সেগুলো তো যথারীতি স্ক্রিনশট সমেত রাখাই আছে। ও যদি বেশি বাড়াবাড়ি করে ওকে নিয়ে কিন্তু মানে আইনি ব্যবস্থায় যাবে। ও যদি ভাবে অনেক দূরে বসে রুম্পা কিছু করতে পারবে না, খুব ভুল কাজ করছে, খুব ভুল কাজ করছে। না না, আমি কিছু করছি করার কথা বলছি না, সেই কিন্তু এমন কোনো পার্সনের সাথে হয়তো এই আইনি বিষয়ের মধ্য দিয়ে, কারণ মেয়েটা কতটা অসহায়ভাবে প্রতি মুহূর্তে আমাদের সামনে একটু একটু করে আসার চেষ্টা করছে, বুঝতেই পারছো। ভিডিও করতে পারছে না, কিন্তু সে বুঝতে পারছে যে একটা পুরো রানিং আইডি বসে যাচ্ছে। সে কোনো কথা নয়, কোথাও কখনো ট্রেনে যাচ্ছে, কখনো বা ঘরের মধ্যে বসে আছে, কখনো বা একটুখানি মেস পাশে বসে আছে, সেগুলো নিয়ে রিলস বানাবার চেষ্টা করছে কিন্তু পারছে না। সেই আগেকার স্মৃতি তাকে মানে এখনো পর্যন্ত আঁকড়ে ধরে সে সেই দিনগুলোকেই ভুলতে পারছে না। আর ভোলাটা এতটাও ইজি নয়। সেই জায়গায় যদি তার এইভাবে কেউ পেছনে ছুরি দেয় যে ইনকামের জায়গাতেও হস্তক্ষেপ করবে, তাহলে তার সাথে ঠিক কি করা উচিত বন্ধুরা? ঠিক যেমনটা করা উচিত তেমনটাই কিন্তু রুম্পা করেছে, তেমনটাই কিন্তু রুম্পা করেছে বন্ধুরা। তো তোমরা বলো, তোমরা খুশি হয়েছো কিনা? তোমরা খুশি হয়েছো কিনা? তোমরা যারা রুম্পা তেলেঙ্গানা ছেলেটি মানে রুম্পা আর aryan লাভার্স, তারা খুশি হয়েছো কিনা অবশ্যই কিন্তু এই ভিডিওটাতে কমেন্টস করে জানিও যে রুম্পা যে কাজটা করেছে সেটা ঠিক কি ভুল। কারণ 1.5 বছরেরও বেশি হয়ে গেল, তাকে নয় নয় করেও 10 থেকে 12 বার মেলে কথা হয়েছে, সাবধান সাবধান সাবধান, সে কোনো কিছু গুরুত্বই দেয়নি, কিচ্ছু গুরুত্ব দেয়নি, মানে এলেবেলে ভেবেছিল রুম্পাকে। আর রুম্পাও এখন দিয়েছে কিন্তু একদম পেছন দিয়ে ঘা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর কারা কারা রুম্পা লাভার্স, aryan লাভার্স, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও যে রুম্পার এই যে সাহসীপনাকে তোমরা কতটা সাপোর্ট করলে। তো চলো, টাটা।